এবার কিন্তু সাকিব আল হাসানদের কিন্তু গণপিটুনি দিতে গেল দর্শক শ্রোতাবৃন্দ। কারণ হচ্ছে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা কিন্তু রেগে ফুঁসে আছে। কারণ হচ্ছে তারা কিন্তু রাসেল ভাইপারের মতো রেগে ফুঁসে আছে, কারণ যে কোনো সময় কিন্তু ছোবল মারতে পারে। এবার কিন্তু সেটা তারা নিজেরাই করলো। কারণ হচ্ছে এয়ারপোর্টে নামার সাথে সাথে কিন্তু তাদের উপর ক্ষিপ্ত হয়ে জনগণ কিন্তু গাড়ি ভাঙচুর করলো। কারণ হচ্ছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের উপর কিন্তু বাংলাদেশের মানুষের অনেক রাগ রয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশের যে বিশ্বকাপে পারফরমেন্স করেছে তাতে কিন্তু জনগণ অনেকটাই ক্ষুব্ধ। কারণ একটা জিনিস দেখেন, বাংলাদেশের সামনে কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছিল সেমিফাইনালে খেলার জন্য, সেখানে কিন্তু বাংলাদেশ তাদের যে ম্যাচটা হেরেছে সেটা কিন্তু হেলায় অবহেলায় ম্যাচটা হেরেছে। তারা কিন্তু সহজ একটা টার্গেট সেটা কিন্তু জিততে পারেনি। কারণ হচ্ছে বাংলাদেশের যে খেলার ধরনটা ছিল সবচাইতে নিম্নমানের, নিকৃষ্ট, যার কারণে কিন্তু বাংলাদেশের যে ক্রিকেট প্রেমী ভক্তরা রয়েছে তারা কিন্তু রাগে অভিমানে তাদের উপর অনেকটাই ক্ষিপ্ত। যে কোনো সময় তারা হামলা করতে পারে, তেমনটাই করলো তারা কিন্তু এয়ারপোর্টে। আপনারা দেখতে পেলেন যে ভিডিওটার মাধ্যমে, কারণ হচ্ছে এয়ারপোর্টে গিয়ে তারা কিন্তু গাড়ি ভাঙচুর করছে। আসলে বাংলাদেশের ক্রিকেটের যে খেলোয়াড়গুলো রয়েছে তাদের সাথে এমনটা করাই উচিত। কারণ হচ্ছে তারা যে মানুষের আবেগ নিয়ে খেলে, তারা দেশের জন্য খেলে না, তারা ব্যক্তি স্বার্থের জন্য খেলে। তারা হচ্ছে যে নিজের যে একটা চাহিদা পূরণ করা, তারা নিজের কোটা পূরণ করার জন্য, জাতীয় দল থেকে বাদ না পড়ার জন্য ধীরে সুস্থে খেলে। মাহমুদুল্লাহ রিয়াদ সে একটা সিনিয়র পার্সন খেলোয়াড় হয়ে যে খেলাটা তিনি খেললেন ওই দিনকে, আসলে এটা তার কাছ থেকে কাম্য ছিল না। ক্রিকেট প্রেমীরা অনেকটা হতাশা, যার কারণে কিন্তু তাদের উপর অনেকটাই ক্ষুব্ধ। তো আপনি কি মনে করেন যে তাদের উপর যে হামলা করেছে তাতে কি আপনি খুশি কিনা?